প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোনালিসা। মোনালিসার বাবা সরকারি চাকরি করত, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তো তার বাবা মারা যাওয়ার পর তাদের সংসারটা এলোমেলো হয়ে যায়। তো মোনালিসা এসএসসি পড়ুয়া ছাত্রী, তো ভাগ্যক্রমে এসএসসি পরীক্ষা দেওয়া হয়নি। তো এখন আর পড়াশোনা একেবারে বন্ধ। তো তার পরিবারে মা আছে, এছাড়া আর কেউ নেই। তো মোনালিসাকে তার মা বিয়ে দিতে চায়। মোনালিসার ইচ্ছা যে বিয়ে শাদী করবে যদি ভালো একটা মানুষ পায়, কিন্তু যারা আসে তারা শুধু যৌতুক চায়। তো মোনালিসা বর্তমানে অবস্থা চলার মতো না, খুবই কষ্টে চলতেছে। ধার দেনা করে ঘর ভাড়া দিচ্ছে, অনেক টাকা ঋণ করে ফেলেছে। তো মোনালিসার মা চাকরি করতো মোনালিসার বাবার মরার কিছুদিন পর, কিন্তু এখন মোনালিসার মা অসুস্থ। তো বর্তমানে মোনালিসা একটা অফিসে ছোটোখাটো চাকরি করে। তো এখন মোনালিসা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী যদি পায় তাহলে বিয়ে শাদী করবে। তো সে যেমনই হোক, কারণ মোনালিসা গৃহস্থ ঘরের মেয়ে। তো মোনালিসা চাচ্ছে গৃহস্থ পরিবারে যে কোনো রকমের ছেলে হোক, হোক সে বিবাহিত, সমস্যা নেই, যদি টাকা ছাড়া বিয়ে করে মোনালিসা রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।